হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডি পক্ষ থেকে স্বাগতম। খুব সুন্দর লাকনোর উপরে আপনার যেটাকে সোনপুরি লাকনো বলে, সোনপুরি লাকনোর উপর ইয়োগ করা, মানে গলায় কাজ করা এবং অন্যটা থাকবে ডিজিটাল প্রিন্টের। খুব সুন্দর চারটা কালার, একই ডিজাইনের চারটা কালার। এই চারটা কালার ড্রেস আপনাদের খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিব। আপনাদের যার যে কালারটি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন কিংবা ঘরে বসে অনলাইনের মাধ্যমে নেবেন। তবে সম্পূর্ণভাবে আপনি একদম সস্তা এবং পানির দামে পেয়ে যাবেন, কল্পনা করতে পারবেন না। শুধুমাত্র যারা ইন্ডিয়ান নিজেরা ইম্পোর্ট করে তারাই কিন্তু এই ড্রেসের প্রাইস আপনাদেরকে দিতে পারবে। আপনার ফুল ভিডিও একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে হয়তো শুনতে পারবেন আমরা আপনাদেরকে কী প্রাইসে এই ড্রেসটা আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ওকে ফাইন, আর খুব বেশি কথা বলবো না, পুরো ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। অতি ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি খুব সুন্দর লেমন কালার, কুসুম লেমন যেটাকে বলে। এটা কিন্তু নিচের কাজটা থাকবে, পুরো ড্রেসটা কাজ থাকবে, প্লাস সিকোয়েন্স দেওয়া থাকবে। কাজের ধরনটি আপনারা দেখেন কতটা সুন্দর এবং কতটা দারুণ। এটা কিন্তু গলার কাজটি কিন্তু টোটালি ফিক্সড করা থাকবে। এখানে থাকবে সালোয়ার সেমিসটি একসাথে। যদি আপনার ড্রেসটা সেমিসটা ভিতরে দেন সেক্ষেত্রে দেখেন কত ড্রেসটা কতটা দারুণ হয়। আর এ হলো দোপাট্টার অংশটি, কতটা নাইস দেখেন। একটা দোপাট্টা এতটা বড় আর এতটা ফ্রি সাইজ, আর কাজের ফিনিশিংটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন কতটা নিখুঁত কাজ, আর ডিজিটাল প্রিন্ট করা তো খুব সুন্দর ফুটে আছে কিন্তু প্রিন্টগুলো। আর এ হলো আরেকটি colour, pink colour, baby pink যেটাকে বলে, খুব নাইস কালার কম্বিনেশন, তাদের ডিজাইন, বিশেষ করে তাদের কাজের ফিনিশিং। ইন্ডিয়ান ড্রেস তো তাদের কাজের ফিনিশিং খুব সুন্দর, একেবারে মানে কি বলবো, সামনাসামনি হয়তো দেখলে আর বুঝতে পারেন। গলার কাজের কন্ট্রাস্টটা দেখেন আপনারা, ফিক্সড করা কাজ করা। আর প্রাইসের কথাটা এখন আমি আপনাদেরকে বলে দিই, হ্যাঁ, কিন্তু দয়া করে কেউ কিন্তু মানে বার্গেনিং করবেন, একদম সর্বনিম্ন প্রাইস। হয়তো বলতে পারেন যে লস দিয়ে সেল করতেছি, হ্যাঁ আমাদের সেলের প্রয়োজন, তাই আমরা এখন মানে অনেকটাই ডিসকাউন্ট দিয়ে আপনাদের সেল করতেছি মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা। এই একটা ইন্ডিয়ান 4 পিস সোনপুরির লাকনো, তাও ইয়োগ করা, মাত্র 1350 টাকা। কল্পনা করতে পারবেন না। আপনার নিজেও আনতে যদি ইন্ডিয়া থেকে নিজেরা আনতে যান তাও কিন্তু এটা 2500 থেকে 2000 টাকা এটা দাম পড়ে যাবে। পেস্ট কালার, আকাশি পেস্ট যেটাকে বলে, দেখেন কাজের ধরন, ডিজাইন নাইস, দেখার মতো। এটা হলো আমাদের তৃতীয় নম্বর কালার, তারপর আরেকটা কালার থাকবে। এটা হলো সালোয়ার সেমিসটি, এ হলো ওড়নাটি। এটা হলো আমাদের মানে দেখার মতো একটি ডিজাইন। আর ওড়নাটি অনেক ফ্রি সাইজ, যারা মাথায় কাপড় দেওয়ার মতো ড্রেস চাচ্ছেন পার্টির জন্য সিম্পল ড্রেস, তারা কিন্তু অনায়াসে নিতে পারেন। এটা হলো আমাদের সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন। আশা করি আপনাদের ডিজাইনগুলো ভালো লাগতেছে এবং ভালো লাগলে কিন্তু আপনি স্ক্রিনশট নিয়ে নিতে হবে। সরাসরি স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন অথবা ঘরে বসে অনলাইনের মাধ্যমে নেবেন। আর কেউ যদি অনলাইনের মাধ্যমে নিতে চান ওই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, অথবা দোকানের নাম্বার দিয়ে দিচ্ছে আপনাদেরকে যোগাযোগ নাম্বার, যোগাযোগ করবেন, অথবা দোকানে অ্যাড্রেস দিব, দোকানে চলে আসবেন। এ হলো দোপাট্টাটি, ওকে ফাইন, আমাদের সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইনটাও দেখানো শেষ হয়ে গেল। কাজের ফিনিশিংটা আপনারা দেখলেনই। এখন ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তারমা, সুভাষ তারমা তৃতীয় তলায় 220 ও 221 নম্বর দোকান, দোকান হলো একে বিজনেস সেন্টার। এটা আমাদের ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটা হলো 01749943885। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।